আমার কয় কি বাচ্চা কুত্তার মতো হালাতে রাখছিস তুই? বাচ্চা দিনেও ছোট মানুষ, ওরা বোঝে না, তাই কান্দিতেছে।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিও ক্লিপ আজ আমাদের সমাজের বিবেককে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। ভিডিওতে দেখা যায় ভেঙে পড়া এক মা, চোখে জল, কণ্ঠে কান্না, বুক ভরা ক্ষোভ। তিনি তার জীবনের সবচেয়ে কঠিন সত্যগুলো বলতে বলতে আর্তনাদ করছেন। তিনি বলছেন, আমি গরিব হতে পারি, কিন্তু আমি মা। আমি সন্তান জন্ম দিয়েছি, কুকুরের বাচ্চা না। এই মায়ের অভিযোগ, যাদের আমরা শিক্ষিত বলি, যাদের মুখে সভ্যতার বুলি, তারাই নাকি তার সঙ্গে পশুর মতো আচরণ করেছে।
আমরা ভদ্র ফ্যামিলিকে বিলং করি। আমরা চাই এই দেশের মুক্তি
তার সন্তানদের জন্ম দিয়ে কুকুরের বাচ্চার মতো রাস্তায় ফেলে রাখার অভিযোগ শুনে কেঁপে উঠেছে একজন মায়ের হৃদয়। এ কথা কি বলা যায়? এই ভাষা কি মানুষের? একজন মা যখন কাঁদে, তখন সে শুধু নিজের জন্য কাঁদে না, সে কাঁদে তার সন্তানের ভবিষ্যতের জন্য, সে কাঁদে এই সমাজের নিষ্ঠুরতার জন্য। আজ প্রশ্ন হল, শিক্ষা যদি মানুষকে মানুষ না বানায়, তাহলে সেই শিক্ষা দিয়ে কি হবে?
আমার কয় কি বাচ্চা কুত্তার মতো হালাতে রাখছিস তুই? তোর বাড়ি ঘর নাই? আমি জন্ম দিয়েছি তাই আমার বাড়ি ঘর তো থাকতো, তোদের বাড়ি নিচে থাকতো মামা।
উচ্চ ডিগ্রি থাকলেই কি মানুষ বড় হয়, নাকি বিবেক, সহানুভূতি আর মানবিকতাই মানুষ হওয়ার আসল পরিচয়? এই অসহায় মা প্রতিবাদ করেছেন। তিনি বলেছেন, আমার সন্তানদের কুকুরের সঙ্গে তুলনা করবেন না। আমি গরিব হতে পারি, কিন্তু আমার ভালোবাসা গরিব না। এই প্রতিবাদ শুধু একজন মায়ের নয়, এটা সব মায়ের প্রতিবাদ। এটা সেই সব মানুষের প্রতিবাদ যারা আজও অবহেলা, অপমান আর নির্যাতনের শিকার।
আমার কয় কি বাচ্চা কুত্তার মতো কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা মতো হালাতে রাখছিস কে? আমার কয় কি কুত্তার বাচ্চা।
ওনার কথা শুনেন, এই বাচ্চা তিনটা এইভাবে ভালো রাখছে, এইভাবে মানুষ এসে না পারে।
সমাজের তথাকথিত উচ্চ শিক্ষিতদের কাছে প্রশ্ন, আপনারা কি কখনো মায়ের কষ্ট বুঝেছেন? আপনাদের শিক্ষা কি শুধু বইয়ের পাতার সীমাবদ্ধ? মনে রাখবেন, মা যতই গরিব হোক, সন্তানের প্রতি তার ভালোবাসা কখনো কম হয় না। আজ যদি এই মায়ের কান্নায় আমরা না নড়ি, তাহলে আগামীকাল আমাদের বিবেকের মৃত্যু হবে। এই কান্না উপেক্ষা নয়, এই কান্না বিচার চায়, এই কান্না সম্মান চায়।
আসসালামু আলাইকুম সম্মানিত ডিয়ার অডিয়েন্স, আপনাদের একটি লাইক ও শেয়ারই আমাদের কাজের সবচেয়ে বড় অনুপ্রেরণা। বিরক্তি না হলে পেজে লাইক দিয়ে সাথে থাকবেন এবং অন্যদেরও দেখার সুযোগ করে দিন।
আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদেরকে ভালো মানের ভিডিও উপহার দিতে। এছাড়াও আপনাদের কাছে অনুরোধ, আপনি কোন ধরনের ভিডিও পছন্দ করেন আমাদের জানান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।